হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Khobor360-তে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার লেবার অর্থাৎ পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদের জন্য একটি নতুন প্রকল্প চালু করেছেন, এইমাত্র বড় খবর। তো সেই প্রকল্প নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শ্রমশ্রী প্রকল্প অন্য রাজ্যে যেখানে WB engine আছে সেখানে বাংলার ভাষা এবং বাংলায় বলে পরিচয় দেওয়ার জন্য বিভিন্নভাবে পরিকল্পনাভাবে আক্রমণ করা হচ্ছে এবং বাংলায় কথা বলার উপরে তাদেরকে অপরাধী বলে ঘোষণা করা হচ্ছে, এমনকি তাদের বাংলাদেশে ও অন্যান্যভাবে থানার দ্বারা হ্যারাসমেন্ট করা হচ্ছে। বর্তমানে বাংলা ভাষায় কথা বলার জন্য হ্যারাসমেন্ট হয়েছেন প্রায় বাংলার লোক 22 লক্ষ লেবার ও তাদের পরিবার। তো বন্ধুরা, কী জন্য এই প্রকল্পটি চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলায় যারা লেবার কাজ কর্মের ক্ষেত্রে বাইরে যান, যারা দেশে এসে অসহায় হিসেবে বসে আছেন এবং কাজ বাজ পাচ্ছেন না, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প চালু করেছেন, যেটির নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী প্রকল্প। প্রকল্প চালু করার মূল উদ্দেশ্য কী? তো বন্ধুরা, প্রকল্পটি চালু করার মূল উদ্দেশ্য হলো বাংলার লেবাররা যারা বাংলা ভাষায় কথা বলার জন্য বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে দেশে ফিরে এসেছেন অসহায়ভাবে, তাদের নিজেদের স্থানীয় জায়গায় সঠিক কাজবাজ করে দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছেন। শ্রমশ্রী প্রকল্পটির সুবিধা কী? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেসব লেবাররা অর্থাৎ পরিযায়ী লেবাররা দেশে ফিরে এসে এখন পর্যন্ত কোনো কাজবাজ পাননি, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে পাননি, তাদের জন্য এককালীন ৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এছাড়াও পুনর্বাসন ভাতা দিয়ে লেবারদের সুবিধা করার পরিকল্পনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বন্ধুরা, পুনর্বাসন ভাতা বলতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লেবারদের প্রতি মাসে ৫,০০০ টাকা দেওয়ার কথাও বলেছেন বলে জানা গেছে। প্রায় এক বছর এই টাকাটা দেবে, যতদিন না পর্যন্ত লেবাররা নিজের পায়ে দাঁড়াচ্ছেন। বর্তমানে বলেছেন যে এক বছর দেওয়া হবে, এক বছরের মধ্যে লেবাররা নিজের পায়ে দাঁড়ানোর জন্য সহযোগিতা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ১২ মাসে যতদিন না পর্যন্ত লেবাররা নিজের পায়ে দাঁড়াতে পারছেন বা সঠিক কাজ না পাওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাসে প্রায় ৫,০০০ টাকা দেওয়ার কথা বলেছেন, যেটি ৬০,০০০ টাকা এক বছর পর্যন্ত পাবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কর্মশ্রী একটি প্রকল্প আছে, যেটিতে জব কার্ড দেওয়া হয়, সেগুলিও চালু করা হবে। এখানে কর্মশ্রী প্রকল্প বলতে ১০০ দিনের কাজের কথা বলানো হয়েছে। ১০০ দিনের কাজের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় আর ৭৮ লক্ষ জব কার্ড দিয়েছেন বর্তমানে।
এছাড়াও অন্যান্য সুবিধা কি? এই প্রকল্পের অন্যান্য সুবিধা হলো বন্ধুরা, এই প্রকল্প পাবেন যারা, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাদের পরিবারের যেসব ছেলে মেয়ে অর্থাৎ সন্তানরা আছে তাদের পড়াশোনার জন্য সুব্যবস্থা করে দেবেন বলে ঘোষণা করেছেন। কারা আবেদন করতে পারবেন? যারা পরিযায়ী শ্রমিক ওয়েবসাইটে তাদের নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ যারা লেবার বাইরের কাজের ক্ষেত্রে যান তারা এই আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এর আগে একটি প্রকল্প চালু হয়েছিল পরিযায়ী শ্রমিক, সেই প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই প্রকল্পের সুবিধা পাবেন। এবং যদি আপনি সেই প্রকল্পে নাম নথিভুক্ত না করে থাকেন তবুও আপনি আবেদন করতে পারবেন। আপনার সব কিছু জাজমেন্ট হবে, অর্থাৎ ভেরিফিকেশন হবে যে আপনি লেবার বলে পরিচিত কি না, তাহলেই আপনি আবেদনটি করতে পারবেন। এবং এই আবেদনটি যদি আপনি করতে চান তাহলে কোথায় এই আবেদনটি করবেন? শ্রমশ্রী প্রকল্প নামে একটি ওয়েবসাইট চালু করার কথা বলেছেন, যেখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, উপরের যেই সব জিনিসগুলো আপনাদের বোঝালাম, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন এবং বুঝেছেন। আপনাদের অনেক উপকার লাগবে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যে বাংলার বাইরে গিয়ে যারা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, দেশে ফিরে এসে কোনো কাজবাজ পাননি, তাদের জন্য এই প্রকল্পটি চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রতি মাসে প্রায় ৫,০০০ টাকা করে এক বছর দেওয়ার কথা জানিয়েছেন। যারা যারা এই প্রকল্পটির সুবিধা নিতে চান তারা অবশ্যই এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনার নাম নথিভুক্ত করেন এবং আবেদন করার জন্য আপনি তৈরি থাকুন, তাহলে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের সকলকে ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আপনার মতো অন্যান্য লেবারদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, ধন্যবাদ।